নিম্ন আদালতের পর এবার সর্বোচ্চ আদালতেও বিনা খরচে মামলা পরিচালনার সুযোগ পেতে যাচ্ছেন অসচ্ছল বিচারপ্রার্থীরা। এ লক্ষ্যে জাতীয় আইনগত সহায়তা সুপ্রিম কোর্ট কমিটি গঠন করা হয়েছে। শিগগিরই এই কমিটির কার্যক্রম শুরু হবে। আইনের আওতায় আইনের আশ্রয় লাভ বা বিচার পাওয়ার অধিকার নাগরিকের সাংবিধানিক অধিকার। কিন্তু অর্থ সংকটে দেশের অনেক গরিব মানুষই আইনের আশ্রয় লাভ করতে পারেন না। দু হাজার নয় সালে দেশের নিম্ন আদালতগুলোতে বিনা খরচে মামলা পরিচালনার জন্য জাতীয় আইনগত সহায়তা সংস্থার কার্যক্রম জোরদার করা হয়। গত ছ বছরে নিম্ন আদালতের প্রায় আশি হাজারের বেশি বিচারপ্রার্থী এই আইনের সুযোগ গ্রহণ করেছেন। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।